بسم الله الرحمن الرحيم. وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه. آمنت بالله صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই দুরূদ ইব্রাহিম পড়েন, নামাজের ভিতরে যে দুরূদ শরীফ পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, मगर जाने वाला कोई नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। ला इलाहा ইল্লাল্লাহ। সবাই একটু জোরে জোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আসে আমার আল্লাহর ভয়, জিকির করে শুধু নিরালায়। যার দিলে আসে আমার আল্লাহর ভয়, জিকির করে শুধু নিরালায়। আহারে নিদেরা লাগে না ভালো, আহারে নিদেরা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটু জোরে পড়েন আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নয়নপুর সমাজ কল্যাণ ছাত্র ও যুব সংঘ এবং প্রবাসীদের উদ্যোগে আয়োজিত আজকের এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দিগর নেহায়ত কাবিল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুসলিহিন, মুমিনিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আমরা সকলেই সেই মহান মালিকের শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ জাল্লা শানুহু আজকে আমাদেরকে এই জান্নাতের পরিবেশে তথা জান্নাতের বাগানে উলামায়ে কেরামদের মজলিসে, আহলুল্লাহদের মজলিসে, পৃথিবীর কিছু ভালো মানুষ, কিছু নেককার মানুষের সোহবতে সামান্য সময় নিয়ে আসার এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন। সাথে সাথে কোরআন হাদিসের কিছু আলোচনা করবার মতো এবং শুনবার মতো সুযোগ করে দিলেন। সেজন্য সে মহান মালিকের শানে মুসলমান হিসাবে আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে সকলে একবার কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, ভারাক্রান্ত হৃদয় নিয়ে, বুকে খুব কষ্ট নিয়ে কথাটা বলতে হচ্ছে। সারা পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান রয়েছে, দুইশত কোটির উপরে মুসলমান রয়েছে। আজ থেকে সারা সাড়ে চোদ্দশো বছর পূর্বে দুইশো কোটি না, মাত্র সোয়া লক্ষ, প্রাথমিক যুগে আরও কম ছিল, মাত্র সোয়া লক্ষ নবীজির সোহবত প্রাপ্ত সাহাবী ছিলেন। কত লক্ষ? সোয়া লক্ষ, মানে এক লক্ষ পঁচিশ হাজার। এই এক লক্ষ পঁচিশ হাজার সাহাবীকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। তৎকালীন জামানায় ইসলামী রাষ্ট্রটা ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে পরাশক্তি এবং শক্তিশালী রাষ্ট্র। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনায় বসে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন।
মদিনার পূর্ব দিগন্ত, পশ্চিম, উত্তর, দক্ষিণ চতুর্দিক দিয়ে আরও যত শক্তিশালী পরাশক্তি রাষ্ট্রগুলো ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসনের প্রভাব তাদের উপরে পড়েছে। বহু দূর থেকে তারা তাদের দেশের জনগণকে শাসন করেছে, কিন্তু শোষণ করার মতো তাদের ক্ষমতা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কেন? একটা ভয় ছিল যে মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা। কে বসা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি এখানে বসে কোনো দুর্নীতি করি, উনি মদিনা থেকে আমাদের এই দুর্নীতিকে দমন করে দেওয়ার মতো ক্ষমতা রাখেন। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা বিষয় দিয়েছিলেন। যে পাঁচটা বিষয় আল্লাহ পাক অন্য নবীকে দেন নাই, আমাদের নবীকে দিয়েছিলেন। এই পাঁচটা বিষয়ের ভিতরে একটা বিষয় হলো রব। একটার নাম কি? রব, প্রভাব। দেখবেন অনেক সময় আহলে হক হক্কানি ওলামায়ে কেরাম যারা, ওলামায়ে কেরামের ভিতরে একটা রোব থাকে, একটা প্রভাব থাকে। হুজুর যে জায়গায় বসা থাকে এর আশেপাশে মানুষ বিড়িটা পর্যন্ত খায় না। এরকম হয় না অনেক সময়? কথা বলেন, হুজুর বসা তো আশপাশে কেউ বিড়ি ধরাবে না। কেন? যেখানে হুজুর বসা আছে এটা হুজুরের একটা রব, হুজুরের একটা প্রভাব। এই প্রভাবের কারণেই সে বিড়ি ধরাতে পারবে না। মানে তার অন্তরের ভিতরে হুজুরের একটা ভয় ঢুকাইয়া দিছেন কে? হুজুরা বলেন কে? আল্লাহ। যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসে রাষ্ট্র শাসন করতেন, কিন্তু নবীজির ব্যাপারে ভয় আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন জামানার সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের দিলের ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিছিলেন। যার কারণে নবীজি থেকে হাজার হাজার মাইল দূরে তাদের রাষ্ট্র ছিল, শাসন করেছে তারা তাদের রাষ্ট্র, কিন্তু অন্যায় জুলুম করতে পারে নাই। কার ভয়ে? নবীজির ভয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মোহতারাম, আজকে দেখেন সারা পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান। মুসলমানদের সেই সাড়ে চোদ্দশো বছর আগের মুসলমানদের যে আখলাক, যে চরিত্র ছিল, এখন বর্তমান মুসলমানদের এই আখলাক চরিত্র আছে? বলেন আছে? সাড়ে মাত্র সোয়া লক্ষ সাহাবিকে দেখে সারা পৃথিবীর তৎকালীন জামানার পরাশক্তি রাষ্ট্রগুলো ভয় পেত। এখন পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান, পৃথিবীর বেঈমানের বাচ্চারা আর মুসলমানদেরকে কি পায় না? ভয় পায় না। ভয় পায়? বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে আমার উম্মতের অবস্থা এমন হবে। নবীজি বলেন, যেমন মানুষ যদি দাওয়াতের আয়োজন করে, কিসের আয়োজন? দাওয়াতের আয়োজন। দাওয়াতের আয়োজন করে একটা খাসি কাবাব করে ফেললো, একটা বড় প্লেটে রেখে দিল। যিনি দাওয়াতের আয়োজন করেছেন উনি প্লেটের সামনে দাঁড়ায়া তার সমস্ত আত্মীয় স্বজনদেরকে ডাকতেছেন, যাই তোমরা।